আসসালামু আলাইকুম। যারা সরাসরি মালিকের থেকে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি কিনতে চান তারা এই কিয়া স্পোর্টেজ গাড়িটি কিনতে পারেন এবং মালিকের বাসা হলো ঢাকা ধানমন্ডিতে।
এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ 2012 মডেলের গাড়ি, 13 রেজিস্ট্রেশনের, 0 কিলোমিটার বাংলাদেশে আসা গাড়িটা নতুন। এটা হচ্ছে আপনার সরাসরি মালিক নিতে পারবেন। এটা হচ্ছে ধানমন্ডি একটা ব্যবসায়ী লোকের গাড়ি। এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে গাড়িতে, কিন্তু আবার সেমি সানরুফও আছে।
সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং কিয়া লেখাটা লোগো দেখতে পাচ্ছেন এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং সেমি সানরুফ। গাড়িটি এক দেখাতে পছন্দ হবে এবং যার গাড়ি উনি গভর্নমেন্ট জব করতেন। সামনের অংশ এই ছিল, বাম পাশের projection light
দেখেন projection plus HEV reflective light লাগানো আছে, কিন্তু দুইটা লাইটই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আবার গ্রিলটা যদি দেখেন, কিয়ার স্পোর্টেজ গ্রিলটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে।
13 সিরিয়াল
13 সিরিয়ালের গাড়ি। আর এই দেখেন দুইটা লাইটই এখন পর্যন্ত ফ্রেশ অবস্থা আছে এবং ইভেন কিন্তু এটা তো ফগ লাইটও আছে, কিন্তু আবার এখানে নিকেলের একটা কাজও করা আছে।
ডান পাশে এবং এই যে যেই ভদ্রলোক গাড়িটি ইউজ করতেন উনি গভর্নমেন্ট জব করতেন, একেবারে ফুললি ফ্রেশ। সো এই ছিল সামনের অংশ। এখন আমি ডান পাশের অংশ দেখাবো। টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো এবং ফুটপাতানি, সাথে রয়েছে ইন্ডিকেটর লাইট সহ লুকিং গ্লাস, অরিজিনাল রেনশেড, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং গাড়িটি কিতে স্টার্ট, স্টিয়ারিংটা অসাধারণ, এসির প্যানেল দেখতে পাচ্ছেন এবং সিটগুলি লেদার সিট, ডান পাশের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল অসাধারণ। এবং ডান পাশ থেকে দরজার প্যাডগুলি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং মাস্টার কি, রাবার অংশগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি পেয়ে যাবেন অরিজিনাল। পিছনে রেনশেড অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টিনটেড ব্ল্যাক। এবং বাম পাশ থেকে এই যে দেখেন লেদার সিট, ডান পাশের দরজার প্যাড মাস্টার কি, এই রাবারের অংশগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। ডান পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল, প্রত্যেকটা টায়ারে আলহামদুলিল্লাহ একেবারে নতুন। এবং এই ছিল ডান পাশের অংশ। পিছনের অংশ দেখাবো। পিছন সাইডটা প্রথমে আমি ছাদের অংশ দেখাই। এই যে সেমি সানরুফ এবং চমৎকার একটি স্পয়লার, গ্লাসটা অরিজিনাল, ব্যাকলাইট দুই দুটি অরিজিনাল পেয়ে যাবেন। এবং ডান পাশের ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে, কিয়া স্পোর্টেজ গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল, 13 সিরিয়ালের এবং চার চারটি সেন্সার, একটা দুইটা তিনটা চারটা সেন্সার ব্যাকডালাটা। এবং গাড়িটি শুধু অকটেন ড্রাইভের গাড়ি।
এবং ভিতরের সাইডটা দেখেন, দেখলে ওয়া বলবেন। এবং টায়ার কন্ডিশন ইনশাল্লাহ ভালো আছে। এবং সিলিংটা দেখেন অসাধারণ, বাম পাশের ডান পাশের। এবং এই প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল, এই প্রত্যেকটা ঝুড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ অরিজিনাল ভাবে আছে গাড়িগুলি। এবং প্রত্যেকটা খুঁটি, বাম পাশের খুঁটি, ডান পাশের খুঁটি অরিজিনাল এবং ডাম্পিং রডগুলো এখনো ফ্রেশ। এবং বাম পাশের বডি ভিউ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। প্রত্যেকটা এই যে কিয়া মোটরসের স্টিকার এখনো আছে, রেইনশেড অরিজিনাল, প্রত্যেকটা হ্যান্ডেল নিকেল। এবং ডান পাশ থেকে এই যে লেদার সিট, বাম পাশ থেকে দেখতে পাচ্ছেন দরজার প্যাড মাস্টার কি, বাম পাশের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল। বাম পাশের সামনে দরজার অরিজিনাল অরিজিনাল গ্লাস। এবং ডান পাশ থেকে এই যে ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ এবং প্রত্যেকটা সিট লেদার। বাম পাশে দরজার প্যাড মাস্টার কি, বাম পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, বাম পাশে পিছনের খুঁটি এবং নিচের প্যানেল এবং ফুটপাদানি আছে অরিজিনাল এবং টায়ার কন্ডিশন গুড কন্ডিশন। বাম পাশের খুঁটি এবং প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, এই যে দেখেন। এবং মার্সেলগুলি দেখেন অরিজিনাল, ডান পাশের খুঁটিগুলি অরিজিনাল এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন কত চমৎকার এবং ব্যাটারিটা নতুন এবং ভিতরে হিটপ্রুফ কাভারগুলি এখনো অরিজিনাল এবং অরিজিনাল হিটপ্রুফ কাভার দেখেন এখনো অক্ষত আছে নতুনের মতো। এই ঝুড়িগুলি অরিজিনাল ভাবে আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। এটা হচ্ছে আপনার লোকেশনটা ধানমন্ডি 9 রেতে। আপনার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন আপনি যদি কোনো হেল্প লাগে। আর এই গাড়িটার দাম আমরা চাচ্ছি মাত্র 16,50,000 টাকা, তাও দামাদামি করার সুযোগ আছে। স্ক্রিনে।